প্রাণের ভাই আমার, হযরত ওমর জবাব দিয়া বললেন, ভাই তোমার দেখা প্রশ্ন ঠিক আছে, কিন্তু হয়তো তুমি ভুলে গেছো, আমার একটা ছেলে আছে। কি আছে? তুমি বলো আমার ছেলেটা নাগরিক কিনা? বলে হ্যাঁ। কয় নাগরিক হিসাবে সেও এক পিস পাইছে কিনা? কয় হুজুর পাইছে। তাহলে তার এক পিস আর আমার এক পিস কয় পিস হইছে? কয় দুই পিস। এক পিসে জুব্বা হয় না, দুই পিস জোড়াইলে জুব্বা হয়? হুজুর হয়। আমি আর আমার ছেলে মিলে আলোচনা করলাম, বাবা জুব্বা তো হয় না কারণে দুইটা মিলা একটা বানাই, একদিন তুমি একবার তুমি পরবা, একবার আমি পরব। ইসলাম কি? রসুলের আদর্শ, রসুলের আদর্শের পাওয়ার। খ্রিস্টানদের এক ইতিহাসবিদ ছিলেন মাইকেল এইচ হার্ট। একবার চিন্তা করলেন, জীবনে লেখা তো কম লেখি নাই, রচনা কম করি নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত, দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত আমি লেখনির মাধ্যমে মানুষের মাঝে পরিচিত থাকব, মানুষের মাঝে বিখ্যাত হয়ে থাকব, এমন কোন রচনা এখন পর্যন্ত করতে পারি নাই। ভাবতে লাগলেন কি করা যায়। মন্ত্রী মহোদয়কে নিয়ে আসছেন, কে যাবে? কারি সাহেব আছেন? যান। ভাবতে লাগলেন কি করা যায়। এই ইলিয়াস ওদেরকে দেখছেন এদিকে ভার্সিটির, তোমরা যাও, কলেজের ছাত্ররা যাও, ভার্সিটির যারা আসছো বলছি যাও। মন্ত্রী মহোদয় কিছুক্ষণের মধ্যে আসবেন, আপনাদেরকে অনুরোধ থাকবে কেউ মুসাফা করবেন না, রাস্তায় আটকাবেন না। আল্লাহ সমস্যা নেই, যাও। ভাবতে ভাবতে একটা সিদ্ধান্ত নিলেন, আমি একটা কাজ করি। পৃথিবীর মধ্যে অনেক ধর্ম আছে, অনেক জাত আছে, প্রত্যেক জাত প্রত্যেক ধর্ম কোনো না কোনো মনীষীকে ফলো করে। সব ধর্মের সব মনীষীদের নিয়ে আমি একটা জীবনী লিখব। এক হাজার মনীষীর নাম এক জায়গায় করলেন, যেখানে আমার রসুলের নাম আছে। বলেন তো লেখকটা মুসলিম না অমুসলিম? আর আসতে কোন কাজরে বলেন, মুসলিম না অমুসলিম?
পরে দেখলেন যে অনেকগুলা বই হয়ে যায়, না হবে না, বিশাল ভলিউম, অনেকগুলো খণ্ড হয়ে যায়। যদি অনেকগুলো খণ্ড হয়, এক খণ্ড হাতে নিয়ে হাঁটবে, লেখা পড়া শেষ, পড়ার পরে আর এক খণ্ড খুঁজতে যাওয়া লাগবে, দরকার নাই। আমি এমন একটা রচনা করতে যাই যার শুরু আর শেষ ছোট্ট একটা বইয়ের মধ্যে হয়ে যাবে। ট্রেনে যাবে, গাড়িতে যাবে, প্লেনে যাবে, জাহাজে যাবে, যেখানেই যাবে ব্যাগের মধ্যে গুঁজে রাখতে পারবে, অন্যকে উপহার দিতে পারবে। সিদ্ধান্ত নিলেন এখান থেকে বাছাই করে করে একশো রাখব। বাছাই করলেন, বাদ দিলেন, নয়শো বাদ দিয়া একশো রাখলেন, সেখানেও আমার রাসূলের নাম আছে। আবার বলেন, লেখকটা মুসলিম না অমুসলিম? আওয়াজ দিয়া বলেন, লেখক মুসলিম না অমুসলিম? বইয়ের নাম রাখলেন দি হান্ড্রেড, একশো বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী। চিন্তায় পড়ে গেলেন, বইয়ের প্রচ্ছদ শেষ, প্রুফ দেখা শেষ, সাজাবেন, শুধুমাত্র বাকি আছে সূচিপত্র করা। এক নম্বরে কার সূচি হবে? কারণ যারা পাঠক তারা সূচিতে গিয়ে এক নম্বরে কাকে দেখে সেটা ফলো করে। মাইকেল এইচ হার্ট চিন্তা করলেন, আমি যাকে এক নম্বরে রাখব সারা দুনিয়ার মানুষ মনে করবে এ শ্রেষ্ঠ, কাকে রাখা যায়? আমি তো ভুল সিদ্ধান্ত নিতে পারি না। কয়েকটা ক্যাটাগরি দাঁড় করালেন, সততা, ন্যায়পরায়ণতা, ইনসাফ, সংসার, রাষ্ট্র, সমাজ পরিচালনা, সার্বিক দিক দিয়া অনেকগুলো ক্যাটাগরি দাঁড় করালেন। যেখানেই হাত দেন এক নম্বরে মুহাম্মদ, ইনসাফে হাত দেন এক নম্বরে মুহাম্মদ, ন্যায়পরায়ণতায় হাত দেন, রাষ্ট্র পরিচালনা, সংসার পরিচালনা, সমাজ পরিচালনা, সত্যবাদিতা যেদিকেই যান, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার। মাইকেল এইচ হার্ট তার বইয়ের মধ্যে এক নম্বরে রাসূলের জীবনী দিয়া লিখে দিলেন, বিশ্বের সব মনীষীর সেরা মনীষী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজার হাজার লক্ষ লক্ষ বই ছাপা হলো, আগেই তো মার্কেটিং করা হয়েছে। প্রিয় লেখক, প্রিয় ইতিহাসবিদ মাইকেল এইচ হার্টের বই আসতেছে, সবাই হাতের মধ্যে নিয়ে দেখে এক নম্বরে মোহাম্মদ। আমাদের ইতিহাসবিদ যেহেতু লিখেছেন এক নম্বরে মোহাম্মদ, তাহলে তাহলে মুহাম্মদই ঠিক, এই মুহাম্মদের উপরে যেই কোরআন নাজিল হয়েছে ওই কোরআনও সত্য। ওই কোরআনের মধ্যে যেই আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই আল্লাহ সত্য। ওই কোরআনের মধ্যে ওই আল্লাহ যেই ধর্মের কথা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই ইসলাম সত্য। কাতার দিয়া মুসলমান হয়, কালেমা পড়ে মুসলমান হয়, কালেমা পড়ে মুসলমান হয়। খ্রিস্টানদের মাথা গরম হয়ে গেছে, হায় হায় একই অবস্থা, তলব করছে, গোল টেবিল বৈঠক বসছে, জবাব দাও তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আমরা পরিকল্পনা করে কত বিরোধিতা করি, মানুষের মাঝে কত রিউমার ছড়াবার প্রচেষ্টা চালায় যায়, সেখানে তুমি এক নম্বরে মুসলমানদের নবীর নাম কেন রাখলা? মাইকেল এই সাহাটের সরল জবাব, আমি একজন ইতিহাসবিদ, ইতিহাসের মধ্যে আমি ভুল তথ্য দিয়ে আমার জীবনে কালির দাগ লাগাইতে চাই না। আমি যেদিকে যাই ওদিকে দেখি মোহাম্মদ, আমি যেখানে যাই ওখানে দেখি মোহাম্মদ। মোহাম্মদ তো মোহাম্মদ, মোহাম্মদের আশেপাশেও সারা দুনিয়ায় কেউ না। পৃথিবীতে যত মনীষী মরছে, মারা গেছে, মারা যাওয়ার পর মানুষ এই কথা বলছে, যদি আরো কিছুদিন বেঁচে থাকতেন তাহলে আরো অনেক কাজ হতো। কথা কয় না? শুধুমাত্র একজন ব্যক্তি রাহমাতুল্লিল আলামিন ইন্তেকালের পর এই কথা মানুষ বলে নাই, কারণ আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পরিপূর্ণ হয়ে গেছে ইসলাম। একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোন বিষয় আদি বাকি নাই যা আমার রাসূল শিখাইয়া যান নাই। তাহলে কিসের অভাবে তুমি ব্যক্তি পূজায় লিপ্ত হয়ে গেলা? ইসলাম তোমার কাছে কেন ঠুনকো হয়ে গেল? কিয়ামতের ময়দানে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলো, দেখা হবে তোমাদের সাথে, দেখা হবেই হবে। চিনমু কিন্তু কমু চিনি না। প্রাণের ভাই আমার, বলবেন তো হুজুর আপনি কি জান্নাতে হয়েছেন? জান্নাতে যাইবেন, জান্নাতের আশাই তো করি ইনশাআল্লাহ। দিনের জন্য পরিশ্রম করি, জাহান্নামে যাওয়ানোর লেগে। আরে কথা বলেন। এত বিশাল আয়োজন করছি, দশ লক্ষ টাকা বাজেট, এক পয়সা কালেকশন করছি আপনার থেকে, তো এটা করি কি জাহান্নামে যাওয়ানোর লেগে?
আল্লাহর দয়া দিয়া যাইতে হবে, আমল দিয়া তো আর যাইতে পারবো না। কেউ টাকা দিয়া মন্দির, দুঃখিত, কেউ টাকা দিয়া গান বাজায়, কেউ টাকা দিয়া নাটক বানায়, কেউ ব্যান্ড পার্টি ব্যান্ড পার্টি দিয়া গান বাজায়, কেউ টাকা দিয়া মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কেউ টাকা দিয়া মাহফিল চালায়, কেউ টাকা দিয়া গরিবদের দান করে। কিসের আশায়? আল্লাহ এদেরকে জান্নাতে দেবেন না ইনশাআল্লাহ। যারা দিনের জন্য চেষ্টা করেন এরা এদেরকে আল্লাহ জাহান্নাম দেবেন না, জান্নাত দেবেন ইনশাআল্লাহ, জান্নাত দেবে। মাইকেল স্যার জানায় দিছেন, স্যারেরা আমার দ্বারা সম্ভব না, এটা থাকবে, আমার বই নাড়াইতে পারুম না। কথা ঠিক আছে, তুমি আর বই ছাপতে পারবা না, বইয়ের সত্য আমাদেরকে দেয়া দাও। সত্য বুঝেন? মালিকানা দিয়া দাও। নিয়ে এলেন। এখন নিজেদের স্পেশাল বৈঠক। বই তো পড়ে পড়ে অনেকে মুসলমান হয়ে গেছে, এদেরকে আর ইসলাম থেকে ফেরানো যাবে না। ইসলামের মধ্যে কি যেন আছে, একবার যে গ্রহণ করে জীবন দেয়, ইসলাম ছাড়ে না। পৃথিবীতে বহু অমুসলিম ইসলাম গ্রহণের ইতিহাস আছে, মুসলমান ইসলাম ছাড়ার ইতিহাস নাই। তাহলে কি করা যায়? কয় যাদের হাতে বই পৌঁছে গেছে, ঘরে ঘরে গিয়া বই তো তালাশ করে আনাও যাবে না, তো ওরা ওই বই পড়ে যারা মনস্থির করছে মুসলমান হয়ে যাবে, ওদেরকে ফিরাও। কেমনে ফিরাইবা? মানববন্ধন করো। কয় না, সব অধিকার মানববন্ধন দিয়া আদায় হয় না, হরতাল অবরোধ দিয়া সব অধিকার আদায় হয় না, কৌশল অবলম্বন করো। বলে কি? মাইকেল স্যার কি করছে? কয় বই লেখছে, আমরাও বই লেখবো। সবাই আতুর হয়েছে, সবই তো লেখক, বড় বড় লেখক। নেতা কয় সব রাতনামা, আমরা তো এমনিই ইসলামের বিরোধী, আমরা লেখলে মাইনসে কইব হেরা তো এটা লেখবই, তাহলে কি করা যায়? একটা মুসলমানের ছাও খোঁজ, মুসলমান খোঁজো, মেধাবী মুসলমান। এক মেধাবী মুসলমান পেয়ে গেছে, তার মেধা কত, বাবা স্কুলে ভর্তি করে দিলেন। আসছে তিন মাস ক্লাস করার পরে সন্তান আর ক্লাস করে না। বাবা ডেকে বললেন, নাম সালমান, হে সালমান কেন ক্লাস করো না? বলে বাবা তিন মাসের ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সব বই আমার মুখস্থ হয়ে গেছে। কতটা মেধাবী এবার বুঝেন।